এই শালা, তোর যা যা আছে সব ঘরের মধ্যে বেরিয়ে না চলে আয়।
এই যে এই কয়টাই আছে আপাতত।
তুই কোন সাহসে, কোন সাহস আমার কুকুরের গায়ে হাত দিয়েছিস?
ওই তোর কুকুরা তোর মতোই দাঁড়িয়ে, সেই জন্যই।
আজরাইল কি চিনে না?
এই আমার কুকুর ভালো কাজ যাই হোক, তা তোর কি? তুই গায়ে হাত দিবি কেন?
হুম, হাত দিতে পারিস নাই। হাত দিতে পারলে প্রথমে এইটা দিয়ে জমাই দিতাম আর এইখান দিয়ে পরে পিস পিস করতাম। তোর কুকুরা তোর মতোই দাঁড়িয়ে ধরতেই পারেনি, ওই ঢেলা মারিছি।
ভালো গুণে আমারও মুরগি কথা কইতে পারে না। আমারও মুরগি যদি কথা কইতে পারতো, তুই কি কাদায় কি কাদায় ওর উপর অত্যাচার করেছিস, কি কাদায় মারিছিস, তাহলে বাজ আজ তোর নেওয়া লাগে।
হ্যাঁ, তোর মুরগি স্কুলে পাঠাসনি নাকি বাঘ প্রতিবন্ধী? ওই প্রতিবন্ধী হয়ে তাহলে এক কাজ কর, একটা প্রতিবন্ধী ভাতার লাইন করতে।
নেক্সট টাইম, নেক্সট টাইম তুই আর তোর পরিবার যদি আমার সাথে এরকম অনৈতিক কর্মকাণ্ড লিপ্ত হোস, এই বাস তোরা যাবে। এই বাস তোকার নামে লেখা থাকলো, তোরা বাসার আগায় মনে কর।
হয় বাসের আগা বেশি ঝোঁক খেলাম। এই তা আমার পরিবার কোনটা আসলো?
এই তোর ওই ছাগল গরু মুরগি মিলে তোর পরিবার। এরম কোন কর্মকাণ্ড করিস না যে তোকে সব দিকে এক দেখে দেয়া লাগে আমার।
মধু হই হই আরে বিষ হওয়াইলা, কোন কারণে ভালোবাসার বান মারিলা। আরে ভালোবাসি কত তোমারে তুমি জানো না, আমার নাম যেদিন থেকে কুরমাইনে সেদিন থেকে ভালোবাসি রে। ভালোবাসো কি না বাসো সখী চাই করো আমারে।
মুগুর টানতে দিয়ে যাচ্ছে হাঁপিয়ে, তারপরেও থামবো না নে, লতিফের কপাল না ঠাপিয়ে। এই এই শালা লতিফ, কোনে যাবি পলিয়ে? শিগগিরে বাইরে আয়, এই খাইতে দেবো তোর আজকে চালিয়ে।
এই শালা, আজকে কোনো ঢিল দিস নে শালা, অন্যদিন আসিস কিচ্ছু কইলে, আজকে তুই বিনা অন্যায়তে আইসিস, আজ কোনো ঢিল দিস নে শালা, আগিয়ে চলে আয়। এই শালা চলে আয়, চলে আয়।
ওরে আয় শালা আয়, আজ তোর ঠাবানো তুমি ঢেকির মুগুর নিয়ে আসি আয়। তোর না ঠাপে আজকে ভাত খাবো না, খাবো না, খাবো না।
এই শালা, ধান থোয়া মাসালের মধ্যে ধান মান সব লাভিয়ে এই খেটে নিয়ে আসি তোর ঠাবানোর জন্য। আজ কোনো ঢিল দিস নে, তুই আয় একটু আগিয়ে আয়, তুই কোনো ঢিল দিস নে, আমার ধানের কসম তোর নামের আজকে ভাত খাবো না।
যদি কুকুর ধরতে না পারিস একটা হাঁস মারতিস, আমি তোর কাছে একটা নাইকেল চুরি করে দুজন মিলে টাইম দিয়ে খাতাম। গরুটা মেরে ফেললি, গরু কি কষ্ট পেয়েছে তুই জানিস? আমার সাথে কোথায় করছে না, খালি হাম্বা হাম্বা করতেছে। ওই দেখ
এই তোরকে আমি মারিলাম, তুই কি স্বপ্ন দেখতেছিস না ভুলভাল বকতেছিস?
একটা গরুর মাথায় দিব্যি আঘাতের চিহ্ন রয়েছে, সে ব্যাঙের গলা ফোলা মতন এরকম বেলুন ফোলা কায়দায় ফুলে রয়েছে। গরুটা তোর কোথায় কইতে চাচ্ছিল, কিন্তু আমি ওর ভাষা বুঝিনি বলে আমি ক্লিয়ার একটা বুঝতে পারলাম না।
না, সর্বশেষ আমি তোর ছাগলের গায়ে আঘাত আনিছি, এ ব্যতীত আমি তোর আর একটা জিনিসের উপরে কোনোদিন কোনো রকম আঘাত আনিনি। তোর গরু মানে ভুল দেখেছে, ও আমার দেখতেছে মনে হয় অন্য লোকের দেখেছে মারিয়েছে। তুই ভালো করে দেখ।
না, গরুর সাথে আমার যেটুক সময় পরামর্শ আলাপ আলোচনা হইল, তাতে বারবার তো আকার ইঙ্গিত তোর নামটাই বুঝেছিল। তুই মনে হয় গেঞ্জি চেঞ্জ করে অন্য কাপড় পরে গেলি, এজন্য শিওর হইতে পারতেন না।
না, এই মানতে পারলাম না। তোর গরু মনে হয় ওই ঘাস পাতা খাতে যায়, মাইলো পাতা খাইয়ে ভুলভাল বকিয়ে তোর কাছে ভুলভাল বুঝিয়েছে।
গরুতে মাল খেলে বুঝলাম মন নিশা হইল, কিন্তু গরুর মাথাতে ফুলা।
আল্লাহর গরুতি প্রতিদিন ডাকে, দিস তো ঠাপ, আজকে আর ডাকিনি।
ও কুরবান চা, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
আমারই তো ডাকতেছে, গরু মারিছি এই প্রথম আমি কোন বীর বাহাদুরির মতো কাজ করেছি, আমার মনে হয় ফুলের মালাই দেবে না। ভাইস্তে।
চাচা, চারিদিকে এলাকায় তোমার সুনামের টিকা যাচ্ছে না, বাড়ি ঘর ধরে বন্যা বেঁধে তোমার সুনামের জোয়ারে। এখন কথা হচ্ছে যে এটা কোটি কোটি গেলে কার মাথা বলে ঠাপাই দিয়েছো, তা কার কি করেছিস কদিন বাবু?
আরে বাবু দরকার ছিল এই খাইতে, হাতের কাছে যা পাইছি তাই দিয়ে বসান দিয়ে দিয়েছি। আসলে দেহে যদি জোর থাকে শক্তির কোনো প্রয়োজন হয় না।
না মানে তোমার মতো বীর বাহাদুর তাই আমি আশেপাশে দশ অঞ্চলে খুঁজে পাইনি, এই জেলায় খুঁজে পাই কষ্ট আমার। তুমি যে পরিমাণ বীর বীরত্বের পরিচয় দিয়ে আসতেছে প্রথমতে, সেটা আমরা দেখে আসতেছি। তা কি কি মাইরসটা কি কদিন বাবু?
শালার মানসির কপাল হাসরিয়ে আমার নামে এত সুনাম ছড়াচ্ছে, এত বাহবা দিচ্ছে, তাহলে গরু মারিছি সেটা একটু উল্লেখ করে কবে না? ভাইস্তে কালকে ঝিনে যাতে আসার সময় একটা গরু শুধু আমার জ্বালায়, আসার সময় হাম্বা গালাগালি দেয়, বাজারেতে আসার সময় হাম্বা গালাগালি দেয়। ও আমি কোনো জায়গায় যেতে পারিনি, অনেক মোটা তাজা গরু আর না পাইরিয়ে পাশে একটা খাইতেছিল, দিস ঠাপ আর মাথা ঘুরে পড়ে গেছে।
ও আল্লাহ, সে ছোটবেলায় প্রাইমারিতে পড়িলাম, সে যতীন বলে বাঘ মেরে নাম নিল বাঘা যতীন, কিন্তু তুমি গরু মেরে নাম হচ্ছে যে গাড়িও কুরবানি। এ কি পদক, পদক প্রাপ্ত কুরবানি।
গাইরো কুরবান নাকি? এই তে মারবো না, ও প্রতিদিন আমার গালাগালি দেয়। আমি কিছু বুঝি না। হ্যাঁ, আমি কি কম শিক্ষিত? হ্যাঁ
হ্যাঁ চাচা, গরু যদি গালাগালি দেয় তবে এমনি বোঝা যায়, ও গরুর গালাগালি মনে হচ্ছে আমরা বুঝি না। তা যাই হোক, ওই যে ওই বাড়ির পাশে ওই যে বাঁশ বাগান, ওর নিচে বাঁধা থাকে ওইখান নাকি?
আরে হ ভাইস্তে হ, ওইখানে ও গরু খুব ফালতু।
এই দেখ তুই কার মারতে চাইলি, কার উপর আঘাত আনতে চাইলি, কার ই করে। হ্যাঁ চাচা মাইরে তো তুমি ঠিক কাজই করে বাবু। ও গরু দি আমারও খুব গালাগালি দেয়, খুব জ্বালায় আমার, খুব ফেলতো।